মাতব্বরতন হয়নি কেন আপনি আগুন লাগিয়ে দিলেন অপচয়ের সামিল হয়ে গেল হযরত আব্দুল কাদের জেলানির বাবা আবু মুসা জংগি রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন স্ত্রী আমার আমি কেন পড়িয়ে ফেলেছি এবার শোনো আমি যখন নামাজ থেকে ফিরে আসছিলাম দেখি তুমি গোসল করার পর এই পোশাকটা রোদের শোকাতে দিয়েছিলে এই বাড়ির কামলাটা এক নজর ওইদিকে তাকিয়ে আছে চোখের নজর বড় মারাত্মক যে পোশাক তোমার শরীরকে তোমার ইজ্জত কে ঢেকে রাখে ও কোন নজরে দেখেছে জানি না ওই নজরটা পোশাকের উপর থেকে তোমার পেটের সন্তানের উপরে পড়তে পারে আমি পড়িয়ে ফেলেছি নতুন পোশাক তোমারে কিনে দেব শুধু একটা খারাপ নজরে পোশাক দেখেছে তাই তিনি ওটা রাখতে রাজি না কারণ ওই প্রভাব সন্তানের উপরে পড়তে পারে আর আপনার পেটের আপনি কি করেন আপনি নিজে বলেন আপনার পেটে জিনিস দেবে না কেন এত কন্ট্রোলে রাখার পর আব্দুল কাদের জেলানি দুনিয়ায় আসলেন মাত্র সাত বছর তার বয়স তাকে নিয়ে গেলেন মাদ্রাসার মক্তবে ভর্তি করার জন্যে ওস্তাদ বলে এই ছেলে বলো আলিফ হাজরত আব্দুল কাদের বলেন হুজুর আলিফের মানে কি ওস্তাদ বলছে আলিফের কোনো মানে নেই উনি বলছে হুজুর আলিফের যদি মানে না হয় ও জিনিস আমি পড়ি না যে জিনিসের অর্থ নেই ও জিনিস পড়ে করব কি আপনি অর্থ বলেন আগে উনি বলছেন আমি জানি না এত তো ছাত্র পড়ালাম কোনদিন আমার কেউ আলিফের মানে জিজ্ঞাসা করে না আলিফের কোনো মানে হয় না তুমি জানো আলিফের মানে বলতে জানি বলো দেখি আব্দুল কাদের জিলানি আলিফ লাম মিম দিয়ে আল্লাহর পরিচয় তুলে ধরলেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতাও ওয়ালা নাও লাহু মাফিসাম তিওয়া মাফিল আর এলাকের আয়া আয়াতুল কুরসি দিয়ে তিনি আল্লার পরিচয়টা এমনভাবে তুলে ধরলেন তেলাওয়াত করতে করতে আঠারো পারো পর্যন্ত তিনি পড়েছিলেন রাতে বেহুশ হয়ে গেছে। জ্ঞান ফেরার পরে জিজ্ঞাসা করছে মা আপনার এই ছেলেটাকে কোনো জায়গায় পড়িয়েছেন এখন নিয়ে এসেছেন আমার কাছে পরীক্ষা করার জন্যে মা বলে না আমি এই প্রথম নিয়ে আসলাম আপনার কাছে বলে মা গো আপনার এই ছেলের প্রায় আঠারো পারা পর্যন্ত মুখস্ত হয়ে গেছে মা আমার কান্না আরম্ভ করলেন ওস্তাদ বলে আপনি কাঁদেন কেন আপনার তো আনন্দের বিষয় আর আপনি কাঁদেন মা বলে এই সন্তান আমার যখন পেটে পেটেছিল প্রতিনিয়ত আমি কোরআনে কারিম পড়তাম আমি ওঠান ঝাড়ো দিয়েছি আমার মুখে আল্লাহর করান আমি ঘর ঝাড়ো দিয়েছি আমার মুখে আল্লাহর করান থালা বাসন আমি পরিষ্কার করেছি আমার মুখে আল্লাহর করান ছিল দুনিয়ার যে কোনো কাজে আমি যেহেতু কোরআনের হাফেজা আমি সব সময় আল্লাহর কোরআনই পড়তাম এমন কি দুনিয়া থেকে আসার পর ফজরের নামাজ পড়ে আমি ওকে বাম পাশে রেখে আল্লাহর কোরআন যখন পড়তাম ও আমার মুখের দিকে তাকিয়ে মুখ মিলাতো আমার আফসোস হচ্ছে এই কারণে আমি যদি আর একটু কষ্ট করে তিরিশ মারায় প্রতিনিয়ত পড়তাম আমার এই সন্তান আব্দুল কাদের এই সাত বছর বয়সে কোরআনে কারিমের পুরা হাফিজ হয়ে যেত আব্দুল কাদের জেলা এমনি পেটে আসে আপনার পেটের অবস্থা কি আপনি নিজে জানছেন না কত মানুষের নজর পড়েছে আপনি বলেন বলেন আমি তো দোয়া চান হুজুর দোয়া করেন ছেলে যেন ভালো হয় ভালো হবে কি করে পর আব্দুল কাদের জেলানি একদিন মাকে বলে মা সত্যি করে বলো তো আমাকে পেটের রাখা অবস্থায় তুমি কোনো হারাম কাজ করেছিলে কি কন্ট্রলের ভেতরে ছিল তারপরও প্রশ্ন করছে মা বলছে কি বললে বলে আমি বলতাম না কারণ আমি যা পড়ি আমার পড়া মনে থাকে না আমি পড়লে যেন কিছুদিন পরে ভুলে যাই তুমি সত্যি করে বলো আমাকে পেটে নিয়ে কোনো হারাম কাজ তুমি করেছিলে কিনা মা বলে বাবা আমার ওরকম কিছু মনে পড়ে না তবে একটা কথা আমার মনে আছে তুই যখন আমার পেটে ছিলি ওই সময় আমি তোর নানির বাড়িতে গিয়ে দেখি ওঠানের ওপরে আর নাড়ি দেওয়া আছে ওটা তুলে খেয়েছিলাম পরবর্তীতে জানলাম ওটা তোর নানির না পাশের বাড়ির একজন রোদের শোকাতে দিয়েছে বাবা আব্দুল কাদের মানুষের জিনিস আমি না বলে তোকে পেটে রাখা অবস্থায় খেয়েছিলাম এই কারণেই মনে হয় ওই প্রভাব তোর মেধার উপরে পড়েছে এজন্য তোর পড়া মনে থাকে না আও সিনায়দা